বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে বাসি কাজ সব কমপ্লিট করে ইন্ডাকশান ওভেনে চা বসিয়ে দিয়েছি। পাড়ায় ছেলেটা আসে বিস্কুট নিয়ে, ওর কাছ থেকে রাখলাম 2 প্যাকেট বিস্কুট। এরকম আমার রচাটা হয়ে গেছে, কিন্তু রচাটা ঢেলে আবার যে বসাবো, একটু এক কাপ দুধ চা করবো। কার জন্য জানো? আমার জন্য। আমার না ভালো লাগে না রচাটা খেতে, এর জন্য আমার জন্য দুধ চা করি। দুধ চা খাই বলে বাড়িতে সবাই খুব বকা দেয়, জানো না কী করবো, ভালো লাগে না, তাও খাই বকা শুনে। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক জানাই ভালোবাসা। এই দেখো, এদিকে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে বসিয়ে দিলাম ভাত। এই যখন ভাতটা করবো, তো অ্যাকচুয়ালি এই হাঁড়িটা কিন্তু আমাদের না, আমি কিন্তু এখন অবধি কিনিনি। আর কেন এর আগের ভিডিওতে বলেছিলাম হাঁড়ি কিনবো একটা সিলভারের, কিন্তু কেনা হলো না স্টিলের হাঁড়ি। তাই পাশের বাড়ির কাকির কাছ থেকে নিয়ে আসলাম, ভাতটা বসালাম। কেন অ্যাকচুয়ালি এখনও তো গ্যাসটা আসেনি না, গ্যাসের দুজন তিনজনকে ফোন করেছি। এই আর এই দেখো নাইটিগুলো রয়েছে, এই নাইটিগুলোর কালেকশান দেখাবো, ওটা আলাদা ভিডিও হবে, বুঝেছো? এই দেখো আমার ভাতটা হয়ে গেছে, তারপরে ভাতটা উপর দিয়ে নিচ্ছি। আর গরম কি জানো, এই আপাতত সকালেরটা করলাম ইন্ডাকশান ওভেনে, দুপুরেরটা কিন্তু আবার গ্যাস আসবে, তারপরে ভাত বসানো হবে। এবার গ্যাসওয়ালারে ফোন করেছি, ও উনি বলেছে 11টার সময় আসবে দিতে, বুঝেছো? আর তোমাদের সাথে আমি কথা বলছিলাম, কিন্তু কিসের আওয়াজ হচ্ছিলো বলে এর জন্য আমাকে না আবার ভয়েস দিতে হচ্ছে। এই যে এখানটা উপর দিতে যে ফ্যান পড়ে গেছে, ফ্যানগুলো মুছে নিলাম। তারপরে সকালবেলা এক এক করে সবাইকে দেবো খেতে, ভাতটা হয়ে যাবে। তাও কী কী জানো, আলু সিদ্ধ দিয়েছি আর ডিম সিদ্ধ করবো। এই দেখো ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুটো ডিম সিদ্ধ হয়ে গেল। আবার তোমার দাদাভাই গাছে উঠেছিল, গাছ থেকে আবার এতগুলো আমড়া পাড়া হলো। আবার ওরা গেছিলো চাল আনতে, এক বস্তা চাল নিয়ে আসা হলো। মা চালগুলো ঢাললো বালতির মধ্যে। এই দেখো, তারপরে ওই খেয়ে দিয়ে কিন্তু বাসন মেজেছি। তারপরে ভাই চলে গেছিলো বাজারে। এই দেখো এই মাছগুলো নিয়ে এসছে, জ্যান্ত মাছ, দেখেছো কি সুন্দর মাছগুলো, পুরো জ্যান্ত। আর কত বড় বড় পিস করেছে জানো, বকা দিচ্ছে এত বড় বড় পিস কেন করেছিস। আমাদের অ্যাকচুয়ালি সবচেয়ে ছোটো ছোটো পিস করতে ভালো। তারপরে মাছ টাছ ধুয়ে চলে আসলাম ঠাকুর ঘরে স্নান করে। আর আজকে দেখো বৃহস্পতিবার, আর ফুলও পেয়েছে সেরকম, দেখছো অনেক ফুল, কিন্তু পুজো দিতে ভালোই লাগে বেশি ফুল হয়ে গেলে। ফুল এলে দেখো ঠাকুরের সিংহাসনটা পুরো সাজিয়েছে। আমার অ্যাকচুয়ালি পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে তো একটু আরতি করতে হয়, তাই ঠাকুরকে আরতি করছে। আর ওইদিকে কিন্তু মা রান্না করছে, আমি এদিকে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে এসে স্নান করে পুজো দিতে বসে গেছি। কেন বৃহস্পতিবার জানোই তো সবাই পুজো দিতেও টাইম লাগে।
আমি ঠাকুরকে একটু আরতি করে দিলাম, একটু শঙ্কর ফু দিই, দিয়ে তারপরে পরে ঠাকুরের বাটা নামাবো। আর আমাদের অ্যাকচুয়ালি জানো সিংহাসন নয়, এইটা দেখছো যেটার উপর আমাদের ঠাকুর রাখা, এটা অ্যাকচুয়ালি আমার বর সোনার কাজ করতো, হচ্ছে এখন তো আর কাজ করে না। তারপরে এখানটায় ঠাকুর পেতেছি, ঘর দুয়ার হয়ে গেলে তারপরে ঠাকুরের সিংহাসন কিনবো। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখেছো কত সুন্দর করে পুজো দিয়েছি। ঠাকুর ঘর হয়ে গেলে কিন্তু আলাদা কেনা হবে ঠাকুরের সিংহাসন। এই দেখো তারপরে চলে আসলাম রান্না। ডাল করেছে, লাউ ঘন্ট, দু রকম ডাল, টক ডাল, পেঁয়াজের ডাল, আর এটা শাক, এটা হচ্ছে মাছ ভাজাটা, যে এখানেও পেঁপে উচ্ছে সেদ্ধ আর পালং শাক, এই দিয়ে খাওয়া হবে। আর এখানে বাটা আছে। আর এই দেখো মাছের ঝোলটা এখন আমরা খেয়ে দেইনি, পরে দেখা করছি।
দেখো বন্ধুরা, সাইকেল দিয়েছি ঠিক করতে, এখন যাচ্ছি সাইকেল আনতে। আর এখানে দেখছো কত জল। আর তোমাদের সাথে সে দুপুরবেলা দেখা হয়েছে, এখন বাজে বিকাল 5টা। এই দেখো এই জল ডেঙে আমার এখন যেতে হচ্ছে সাইকেল আনতে। এই গাড়ি আসছে, গাড়ি আসছে, জল ছিটবে গাড়ি আসলে। এখন যাচ্ছি সাইকেলটা আনতে, সাইকেল নিয়ে এসে যাবো পাড়ায়, বুঝেছো? এর জন্য আর মালটা নিই নাই। দেখো কি জল, এখানে জলটা নামছেই না। আর ঝাঁকে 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 তো বৃষ্টি হতেই রয়েছে। দেখো আমার প্যান ভিজে যাচ্ছে। এখন এই জল ঠেঙিয়ে ঠেঙিয়ে যাবো, যাই এটা জলটা পার হয়ে আবার একটু হাঁটবো, হেঁটেই সাইকেলের দোকান। আমাদের বাড়ির থেকে অনেকটা জানো না সাইকেলের দোকান। হেঁটে হেঁটে এখন যাচ্ছি। দেখো কত জল, ভালো একদিকে ভালো লাগে জলের মধ্যে হাঁটতে।
রাখ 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 ওখানে, আমি সাইকেল দিয়ে নিই।
না আমার সাইকেলটা দিয়ে নি তারপরে।
হ্যালো ফ্রেন্ডস, সেই যখন কাজে যাচ্ছিলাম সাইকেল আনতে তখন তোমাদের সাথে দেখা হয়েছে, তারপরে আর দেখা করিনি। এই এসে যেন একটা খারাপ খবর শোনালাম। আজকে দুপুরবেলা যত মাছ রান্না ছিল সেই মাছ বাইরে ছিল, গরম ছিল বলে ফ্রিজে ঢুকায়নি, সেই মাছ সব খেয়ে গেছে বিড়ালে, জানো। এই জন্য আজকে আর কোনো ভিডিওই করিনি। চা খেলাম, কাজে বসেছি, একজন এসেছিলো মাল দেখাতে। আর এই নাইটিটা আমার জন্য নিয়েছি, একটু দেখাই। এই দেখো এখন এই মালের নাকগুলো সেলাই করলাম, এগুলো কাটছি। কি দড়ি তোকে বললাম না দড়ি নিয়ে খেলিস না। এখন যেন কটা বাজে? এখন বাজে 10:30। মা এদিকে ভাত করছে, এখন রাত্রেবেলার জন্য ডিম আমলেট করতে হবে। বিড়ালে তো সব মাছ খেয়ে নিয়েছে, রাত্রে তো আমাদের মা ভাত খেতে হবে না।
ডাল তরকারি সব ফ্রিজে ঢুকিয়েছি, মাছটা গরম ছিল বলে আর ফ্রিজে ঢুকাতে পারিনি। আর বাড়িতে সব আমি বেরিয়ে গেলাম কাজে, আর সবাই ঘুমাচ্ছিল। সেই ফাঁকে বিড়াল মাছ খেয়ে নিয়েছে। পরে এসছি আবার। দেখো বন্ধুরা, এখন খেয়ে উঠলাম, 11টা বাজে। আর তোমাদের তো তখন বললাম বিড়ালে মাছ খেয়ে নিয়েছে আমাদের, আমরা জন্য ডিম আমলেট দিয়ে আর ডাল দিয়ে এখন সবাই ভাত খেলাম। এ দেখো এটা জায়গা মুছছি,
সে কথা
খাওয়া হয়ে গেছে, এখন একটু জায়গা মুছছি।
জবাব সেই টেলিফোনও ঘোরালেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
রাজ্যে বাড়ল ইঞ্জিনিয়ারিং এর সিট, তৈরি হলো এক।
আজকের মতন টাটা, বাই বাই। এই তুই।